এই যে রেডি হয়ে গেছে খিচুড়ি। আমরা একদম লাস্টে যেটা বলেছিলাম জিরে ধনে গুঁড়ো আর গরম মশলা দিয়েছি। আর এবার একটু ঘি ছড়িয়ে এটাকে নামিয়ে নিলেই কমপ্লিট হয়ে যাবে। এরপর আমরা বেগুনিটা ভাজা শুরু করব। তারপরে খেয়ে দিয়ে বলছি কেমন কি লাগছে, কেমন কি হলো। Hello everyone, welcome to a new vlog, welcome to our channel Aparupa and Susobhan. তো আজকে আমরা আবার চলে এসেছি একটা নতুন ফুড ভ্লগ নিয়ে, সেই সেম জায়গায় আমাদের ছাদে, আগের যে দুদিন যেখানে ভ্লগ দিয়েছি। আর আজকে আমরা একটু একটু ডিফারেন্ট কিছু হবে, সেটা হচ্ছে আগে তো চিকেন টিকেন সব কিছু খাওয়া হলো, তো এবার একটু নিরামিষে আসা যাক। আমরা আজকে রাত্রিবেলায় খিচুড়ি পিকনিক করছি। আজকে হচ্ছে নিরামিষ খিচুড়ি। আর এখন কদিন ধরে খিচুড়ি খিচুড়ি মন করছে, তো ভাবছি কয়েকটা খিচুড়ি ভ্লগ দেওয়া যাক। তো আজকে নিরামিষ খিচুড়ি মুগ ডাল দিয়ে করব। তো কি কি সরঞ্জাম নিয়েছি না নিয়েছি সব কিছু করতে করতে দেখাতে থাকছি, দেখতে থাকুন পুরো ব্লগটি। যারা আমাদের চ্যানেলে নতুন viewers, please subscribe our channel. আর যারা ফেসবুকে দেখছেন, please follow our page, keep supporting us. আর যত পারবেন প্লিজ আমাদের ভ্লগসগুলো, ভিডিওসগুলো শেয়ার করুন নিজের ফ্রেন্ড সার্কেলস, ফ্যামিলি মেম্বার্সদের। আর প্লিজ আমাদেরকে হেল্প করুন আরও এগিয়ে যেতে, কারণ আমরা সুন্দর সুন্দর ভ্লগ আনি। বিশেষ করে ট্রাভেল ব্লগ কদিন আসছে না, তবে খুব শিগগিরই সুন্দর ট্রাভেল ব্লগ আসতে চলেছে। আর সেটি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, পেজটিকে ফলো করতে হবে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন ব্লগগুলি কেমন লাগছে, কোনো ইমপ্রুভমেন্ট লাগলে সেটাও জানাবেন। আর প্লিজ পুরো ব্লগটি স্কিপ না করে দেখুন, যাতে একটু ওয়াচ টাইমটা বাড়ে আর আমরা যাতে একটু উৎসাহ পাই। তো দেখতে থাকুন পুরো ব্লগটি। তো প্রথমে শুকনো কড়াই আমরা মুগ ডালটি দিয়ে দিচ্ছি। মুগ ডালটা আগে ভেজে নেব, ধুয়ে নিয়েছি, ধুয়ে রেখেছি আগে থেকেই আমি রেডি করে। আজকে আমরা মোটামুটি 11-12 জনের রান্না করছি, তো হাফ হাফ নিতে হয় চাল আর ডাল। অ্যাকচুয়ালি মুগ ডালের এই নিরামিষ খিচুড়ি করতে হলে আতপ চাল বা গোবিন্দভোগ চাল ব্যবহার করলে সেটা ভালো হয়, কিন্তু আমাদের বাড়িতে সবাই সিদ্ধ চালের খেতে পছন্দ করে, সেই জন্য সিদ্ধ চালেরই মানে নর্মাল ভাতের চালের দিয়েই আমরা খিচুড়িটা করব, তবে পুরোটাই নিরামিষভাবে। তো হাফ হাফ চাল ডাল, 3.5 কোটো চাল 3.5 কোটো ডাল নেওয়া হয়েছে। এবার প্রথম যেটা প্রসেস সেটা হচ্ছে ডালটাকে ভালো করে আগে শুকনো খোলাই মানে শুকনো কড়াইয়ে ভেজে নিতে হবে। তো ক্যামেরার পেছনে আজকে আছে সুশোভন, আজকে আমি ক্যামেরা করছি না, সুশোভন ক্যামেরা করছে, কারণ রান্নাটা পুরোটা আমি করব। চিকেন টিকেন রান্না হলে সুশোভনের ইন্টারেস্ট থাকে, আজকে ইন্টারেস্ট নেই যেহেতু নিরামিষ রান্না। তো আজকেও কিন্তু আমাদের সাথে আছে আমাদের রাকেশ দার পূজা, ওই যে ওখানে বসে আছে রাকেশ দার পূজা। আরো সবার আসার কথা আছে, তো দেখা যাক কে।
তো মোটামুটি ভাজা ভাজা হয়ে আসছে, খুব বেশি আমরা ভাজবো না। অলরেডি আমার বাড়িতে ডালটা ভেজেই রাখা ছিল, মানে মুগ ডালটা আমরা ভেজেই রাখি, ওই জন্য ভেজে রাখা ছিল, তাই খুব বেশি ভাজবো না, হালকা একটু ভেজে তুলে নেবো।
ডালটা ভাজা হতে হতে এদিকে দেখিয়ে দিই আর কী কী নিয়েছি। এদিকে নিয়েছি হচ্ছে কিছুটা পরিমাণে ফুলকপি, কিছুটা টমেটো, আর কয়েকটা কাঁচা লঙ্কা আর আলু। এইটা এর মধ্যে ভেজে এর মধ্যে দিয়ে দেবো। আর কিছুটা পরিমাণ মটরশুঁটি। মটরশুঁটি একদম কম পরিমাণে আছে, কারণ মটরশুঁটিটা আমি খুব খেতে খুব ভালোবাসি, কিন্তু অনেকটা খেয়েই নিয়েছি।
সুশোভন খেয়েই নিয়েছে মটরশুঁটি, রাঁধার আগেই খেয়ে নিয়েছে টুকটুক করে। তো আমাদের ভাজা প্রায় হয়ে গেছে, 3-4 মিনিট ধরে আমি নাড়তে নাড়তে থাকছি, না নাড়লে লেগে যাবে, যেহেতু বড় কড়াই আর বড় উনুন। তো এবার আমরা ডালটাকে তুলে নেবো, তারপরে আসছি পরের প্রসেসে। তেল গরম হয়ে গেছে, এবার আমরা প্রথমে যেহেতু ফুলকপি সময় লাগে একটু, তো ফুলকপিটা আগে ভেজে নেব। আগে ফুলকপিটা নেব। যেহেতু ফুলকপিটা ভালো করে ধুয়েছি, জল ছিল হালকা, ওই জন্য তেলটা খুব ছিটকাচ্ছে, আমি উঠে দাঁড়িয়েই পড়লাম।
দাও, আমার কাছে দাও, আমি ভাজাভুজি করছি, তুমি দিতে থাকো।
আচ্ছা, সুশোভন এবার খুন্তি নিয়ে নিয়েছে, সুশোভন ভাজাভুজি করবে আর আমি জিনিসপত্র দিতে থাকবো। আচ্ছা, ফুলকপির মধ্যে 1-2-3 চিমটে একদম নুন দিয়ে দিলাম, যাতে সিদ্ধটা তাড়াতাড়ি হয়।
আর হালকা একটুখানি হলুদ দাও,
হলুদ দিচ্ছি একদম অল্প পরিমাণ, এই যে এইটুকুনি করে হলুদ নিয়ে দুবার দিলাম। আমরা খিচুড়িতে হলুদ দেবো পরে, এবার সব কিছুতে একটু একটু করে দিতে থাকবো বলে বেশি একবারে হলুদ দিলাম না, হালকা জাস্ট দিলাম। হ্যাঁ হ্যাঁ, তো আমরা এই তেলের মধ্যে একটুখানি হলুদ দিয়ে ঘুটিয়ে নিচ্ছি, যাতে সব সবজিগুলোতে ভালোভাবে হলুদটা লেগে যায়, মানে আনইভেন ভাবে হলুদটা যাতে না লেগে।
দাও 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 দাও, আলু দাও,
তো ফুলকপিটা আগে দিয়েছি, এবার আমরা দিয়ে দেবো আলু।
গাজর, আচ্ছা আলু দাও, দাও।
আলুটা আগে দেবো।
আলু দিয়ে দিচ্ছি ফুলকপির পর, যেহেতু ফুলকপিটা সিদ্ধ হতে একটু সময় লাগে, ফুলকপিটা আগে দিয়ে 3-4 মিনিট নেড়ে চেড়ে নিয়ে তারপর দেওয়া হলো আলু। এবার আলুটা হালকা একটু ভাজা হয়ে গেলে তারপরে একে একে গাজর, কাঁচা লঙ্কা চিড়ে আর টমেটো দিয়ে দেবো। আর তারপরে দেবো হচ্ছে মটরশুঁটি। মটরশুঁটি আর টমেটো একদম লাস্টে দেবো। তো একে একে সবজিগুলো 2-3 মিনিট অন্তর অন্তর দিয়ে দিয়ে ভেজে নেবো। একটু আঁচটা বাড়িয়ে দেবো,
না আসতে পারতাম না, ধিমি আছে, সময় লাগুক না, অসুবিধা নেই তো, ধিমি আছে, রান্না ভালো হয়।
ভালো হচ্ছে, ভালো দিল।
এটা ঠিক, ধিমি আঁচে রান্না ভালো হয়। এবার খুন্তিতে রাকেশ দা চলে এসছে, সুশোভন পেছনে চলে গেছে। এবার আমরা গাজরটা দিয়ে দেবো। আলু আর ফুলকপিটা মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, এবার আমরা গাজরটা দিয়ে দেবো। আর টমেটো আর লঙ্কাটা যখন মশলাটা কষাবো সেই সময় দেবো, এখন দিলে না মানে ল্যাদ ল্যাদে হয়ে যাবে, কাদা হয়ে যাবে, ওই জন্য এখন দেবো না। এখন গাজরটা দিয়ে, গাজর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, হালকা নেড়ে চেড়ে উঠিয়ে নেবো সবজি। তারপর মশলা কষানোর সময় টমেটো কুচি আর লঙ্কাটা চিড়ে দেবো।
সকলকে রান্না শিখিয়ে দিয়েছি, এটাই তো সুবিধা।
হ্যাঁ তুমি শিখিয়েছো না?
আরে তোকে তো আমিই শেখালাম রে ভাই, তুই আমাকে কবে শেখালি সেভাবে?
না, আমি সকলকে শিখিয়েছি।
আচ্ছা মটরশুঁটিটাও দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, একটু মটরশুঁটিটা হালকা ভেজে নিই, তাতে একটা মটরশুঁটি নর্মালি একটা কাঁচা গন্ধ থাকে, ওটা চলে যায়।
এই যে আজকে আমরা মনে হচ্ছে
তবে আমাদের যেটা ব্যাপার হলো, মানে আমরা আমাদের বউকে রান্না শেখাতে হচ্ছে, তাই তো সুযোগ?
একদম।
আমরা বাপের বাড়ি থেকে শিখে আসিনি, আমাদের বাবা মারা আমাদের রান্না করতে দেয়নি।
না ভাবো যে কোথাও তো এক্সপেরিমেন্ট করতে পেরেছো।
পেরেছো সেটা এক্স্যাক্ট, কিন্তু আমরা যে করতে চাই না
কি বললি আর একবার বল।
বলি আমাদেরকে রান্না শিখিয়ে কোথাও তো এক্সপেরিমেন্ট করতে পেরেছো।
বা এমন নয়,
হ্যাঁ এটা ঠিকই একদম।
তা আমরা করতে চাই না বা করতে আগ্রহী নই বা করতে ইচ্ছুক নই এমনটা নয়, আমরা করতে
আমি প্রতিদিনই রান্না করি, নিয়ে ওই যে ওকে গিনিপিগ বানাই।
না সেটা তো
তাহলে নতুন নতুন আইটেম আমরা রান্না করে করে খাওয়াই।
মানে ওদের গিনিপিগ হচ্ছে আমরা।
সবজিগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এবার আমরা সবজিগুলো তুলে নেবো। আর তুলবে হচ্ছে আমাদের পূজা রানী, কারণ ও তোলাতে এক্সপার্ট।
হ্যাঁ, ওই থালাটার উপর তুলে ফেল,
ও সবজি তুলে নেবে, তারপরে আমরা মশলাটা কষাবো।
ওই পাশ থেকে গিয়ে তোল, ওই পাশ থেকে গিয়ে তোল, সুবিধা হবে।
আমরা কিন্তু মিলে জুলে রান্না করি।
কেউ বলতে পারবে না যে কেউ করে না।
ঝাঁঝরি হাতা দিয়ে তোলা হচ্ছে যাতে তেলটা মানে সবজির থেকে নেমে যায়, কড়াইয়ে পড়ে যায়। আপনারা কি বলেন এটাকে জানি না, আমি তো ঝাঁঝরি হাতা বলি, ফুটো ফুটো হাতা।
আমাদের পশ্চিম মেদিনীপুর এটাকে ছান্তা বলে, ছান্তা, ছান্তা।
ছানটা
পশ্চিম মেদিনীপুরে ছান্তা বলে।
আমাদের <clears throat> যা সবজি সেগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার নেক্সট অপরূপা বলবে।
ফোড়ন দিয়ে দিচ্ছি আমরা এবার। আমাদের কড়াইটা একটু পুড়ে গেছে, যার জন্য কালো হয়ে গেছে, এটাতে কিছু মাইন্ড করবেন না। আঁচটা অ্যাকচুয়ালি গ্যাসটা বড় তো আমাদের বুঝতে একটু অসুবিধা হয়, যার জন্য। আচ্ছা, তেলে আমরা ফোড়নটা দিয়ে দিচ্ছি, তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা দুটো। তাহলে কি কি দিলাম? গোটা জিরে, গোটা গরম মশলা মানে লবঙ্গ, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা দুটো, তেজপাতা, এইটা দিয়ে আমরা ফোড়ন দিলাম। এবার এটাকে একটু নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে আমরা আগে থেকে করে রাখা মশলাটা, যেটা আমরা করে এনেছি মিক্সিতে, ওটা দিয়ে দেবো। রাকেশ দা মশলাটা দিয়ে দাও।
একটু জল গুলিয়ে জলের মধ্যে দিয়ে দে। বাবা, ঝাঁঝ যা বেরোচ্ছে, ঝাঁঝ তো আপনারা দেখতে পাচ্ছেন, অনুভবটা আমি করতে পারছি।
একটু বলে দিন
একটুখানি মিক্সির মধ্যে যেটুকু লেগেছিলো একটু জল দিয়ে গুলিয়ে রাকেশ আবার বাকিটা ওর মধ্যে দিয়ে দিল। এবার একটুখানি মশলাটাকে হালকা কষতে দাও।
আচ্ছা, এই মিক্সির মশলাটাতে আমরা কি কি দিয়েছি বলে দিই। টমেটো, 3টে টমেটো, আমি ছোট ছোট সাইজে 3টে টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি 5টা, আদা দিয়েছি। এই 3টে দিয়ে আমি এই মশলাটা করেছি। আর ফোড়নে যা যা দিলাম সেটা তো দেখলেনই। এবার এটা কষা হলে তারপরে আমরা এর মধ্যে ওই টমেটো আর টমেটো কুচি আর লঙ্কাটা চিড়ে দিয়ে দেবো।
কষা কি এবার এর মধ্যেই টমেটো আর লঙ্কাটা দিয়ে দাও, দিয়ে দাও, এখনই দিয়ে দাও। হয়ে গেছে। এত বড় কড়াই অল্প একটু মশলা কষে গেছে,
টমেটো কুচি আর
জিরে দিয়ে সোনালি বাজিয়ে যাবে।
লঙ্কাটা দিয়ে দেবো। একটু নাড়িয়ে চাড়িয়ে নিই, তারপরে একে একে এর মধ্যে আরো মশলা দিচ্ছি। মশলাটা একটুখানি নাড়িয়ে নিয়ে, 1 মিনিট নাড়িয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিচ্ছি এই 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 চামচের আধা চামচ মতন এটা জিরে ধনে গুঁড়ো মিক্স করা, আর একটুখানি দেব, মানে মোটামুটি 1 চামচ বা 0.75 চামচ দেবেন, কোয়ান্টিটি অনুযায়ী আপনাদের আন্দাজ মতন।
এই 0.75 চামচ মতো।
এর মধ্যে দিয়ে দেবো আমি একটুখানি
গোলমরিচের গুঁড়ো,
গোলমরিচ গুঁড়ো
ব্যাস।
ঝালের জন্য। এবার একটু নেড়ে দেবো, দিয়ে আরো ভালো করে কষবো।
একটুখানি জল অ্যাড কর রাকেশ, একটুখানি জল দে, নাহলে মশলাটা পুড়ে যাবে।
বড় কড়াই অল্প মশলা না।
ব্যাস ব্যাস ব্যাস।
আচ্ছা, একটু মশলাটা পুড়ে যাওয়ার ভয় ছিল আমাদের, যেহেতু বড় কড়াই আর অল্প মশলা, যার জন্য একটুখানি জল দিয়ে দিয়ে তারপরে আবার কষাতে শুরু করছি। হলুদটা এখনো দিইনি, হলুদটা আরো পরে দেবো। মশলাটা প্রায় কষে এসছে, তবে টমেটোগুলো একটুখানি সিদ্ধ হবে, যেগুলো পরে অ্যাড করলাম, তো তার জন্য এর মধ্যে একটুখানি আমি নুন দিয়ে নেবো। খেপে খেপে নুন দিচ্ছি, পুরো নুন একবারে দিচ্ছি না, আন্দাজ থাকবে না। এর মধ্যে 4-5 চিমটে নুন দিয়ে দিলাম। এবার এটাকে নাড়িয়ে নেবো। আবার আমরা যখন খিচুড়িটাকে মানে চাল টাল দিয়ে যখন আবার করবো ভালো করে, তখন আবার বাদ বাকি নুনটা দেবো। হয়েই এসছে মশলাটা, তেলও ছেড়ে দিয়েছে। এবার আস্তে আস্তে আমরা পরের প্রসিডিওরে যাব। তো আমরা এই মশলাটা কষা হয়ে গেছে, তেল পুরোপুরি ছেড়ে দিয়েছে, ভালো করে দেখতেই পাচ্ছেন। এবার এর মধ্যে আমরা ভেজে রাখা ডালটা দিয়ে নেড়ে নেব। খিচুড়ি অনেকে অনেক রকমভাবে করে, আমরা এইভাবে করি, পরের দিন আর একটা পদ্ধতিও দেখাবো আমিষ খিচুড়ি। ডালটা এবার ভালো করে মশলার সাথে মাখিয়ে নেড়ে চেড়ে নেব। তো আমরা এটা নাড়তে থাকি, এরপরে পরবর্তী কি প্রসিডিওর আছে সেটা একটু নাড়ার পরে, এটা খানিকক্ষণ নাড়া হয়ে যাক, তারপরে আমরা দেখাচ্ছি। আচ্ছা, ডালটা মোটামুটি 1 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি মশলার সাথে। এবার আগে থেকে ভিজিয়ে রাখা ধুয়ে রাখা চালটাকে আমরা এর মধ্যে দিয়ে দেবো। তারপর এতে খানিকক্ষণ নাড়াচাড়ার পর জল অ্যাড।
মশলাগুলো তার আগে সবজিগুলো অ্যাড করে তারপরে জল।
ডালটা ভাজতে ভাজতেই চালটা দিয়ে দিতে হবে, দিয়ে চালটাকেও এর সাথে একইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
নাড়ার দায়িত্বে এবার সুশোভন, কেন কি অনেকটা কোয়ান্টিটি হয়ে গেছে, আমার পক্ষে ভালো করে নাড়া সম্ভব না, ওই জন্য এবার ওই নাড়ছে আর আমি অ্যাড করতে থাকছি জিনিসপত্রগুলো। এটাকে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে একদম সুন্দর করে মিক্স করে নিতে হবে। তো নাড়িয়ে চাড়িয়ে মিক্স তো প্রায় হয়েই এসছে। এবার আমরা এর মধ্যে একটু স্বাদ অনুযায়ী লবণ, মানে এটাই আমি ফাইনাল নুন দিচ্ছি, স্বাদ অনুযায়ী নুন দেবো, আর একদম দু চার দানা টেস্টের জন্য বলুন বা কালারের জন্য বলুন চিনি দেবো। তো নুনটা আগে প্রথমে দিয়ে দিই। নুনটা কিন্তু যার যার আন্দাজ অনুযায়ী কোয়ান্টিটি অনুযায়ী দেবেন।
না
আর দু চার দানা চিনি।
সবজিগুলো দাও,
এবার এর মধ্যে আমরা আগে থেকে ভেজে রাখা সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। এবার ভালো করে সবজি, চাল, ডাল সমস্ত কিছু ভালো করে বেশ 2-3 মিনিট নাড়িয়ে নেওয়ার পর এতে আমরা জল অ্যাড করব। আর হলুদ কিন্তু আমরা সেই প্রথমে অ্যাড করেছিলাম তেলে, এখনো পর্যন্ত হলুদ আর সেভাবে অ্যাড করিনি, কারণ মনে হলো যেন লাগবে না। যদি লাগে পরে দেখা যাবে, তবে আর লাগবে না। হলুদ যথেষ্ট পরিমাণ তেলের সাথেই আমরা অ্যাড করে নিয়েছিলাম।
লাগবে।
জল দেওয়ার পর যদি মনে হয় যে হলুদ লাগবে তাহলে এই হলুদটা অ্যাড করবো পরে। হলুদ পরে অ্যাড করলেও খুব একটা সমস্যা হয় না, বা হলুদের যে গন্ধটা এই ক্ষেত্রে আসে না, যে পরে অ্যাড করলে গন্ধ আসবে বা কিছু, সেই জিনিসটা হয় না। যে পূজা জলটা দে, ওই হাঁড়ির জলটাই দে, ভালো দে।
হুম, দাও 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 দাও, ছাড়, আরো দিতে হবে, জল দিতে হবে। ব্যাস,
এর মধ্যে এবার হলুদ দিই একটুখানি।
হলুদ লাগবে বললামই তো, তো সে খিচুড়ি মনে হবে না।
এইবার এটা ফুটবে, রেডি হবে, এই অপেক্ষা। আর যারা ঘি খেতে পছন্দ করে একদম লাস্টে এটার মধ্যে ঘি দিয়ে নামিয়ে নিতে হবে। তো আমার বাড়িতে একজন আছে, দু তিনজন মেম্বার আছে যারা ঘি খায় না, তো আমি ওই জন্য ঘি প্রথমেই অ্যাড করবো না, আগে তাদের জন্য তুলে নিয়ে তারপর ঘি অ্যাড করবো। তো
হ্যাঁ।
এবার জল টল দিয়ে এগুলো রেডি হতে থাকুক, জাস্ট সিদ্ধ হওয়ার অপেক্ষা। আর একদম লাস্টে গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেওয়া যাবে। তো যারা ঘি খেতে পছন্দ করে ঘি দেবেন আপনাদের পরিমাণ মতন, যতটা আপনারা মনে করছেন যে টেস্ট আনবে। আর যারা ঘি খেতে পছন্দ করেন না তারা ঘি দেবেন না, শুধু গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই হবে, একটু ফুটে যাক তারপর। তো দেখতে থাকুন, যতক্ষণে আমাদের এটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমরা একটুখানি ঘুরে আসি। যতক্ষণে ওদিকে চাল আর ডালটা সিদ্ধ হচ্ছে, খিচুড়িটা রেডি হচ্ছে, এদিকে আমি আগে থেকে বেগুন কেটে রেখেছিলাম বেগুনির মতন করে, বেসন দিয়ে, চালের গুঁড়ো দিয়ে, একটু জিরে ধনে গুঁড়ো, নুন, হলুদ আর কালো জিরে দিয়ে আমি এটাকে মেখে এটাকে রেখে দিচ্ছি। একটু মেখে আগে থেকে রাখলে বেগুনি ভালো হয়। খিচুড়িটা হয়ে গেলেই গরম গরম বেগুনি ভাজবো আর খিচুড়ি দিয়ে খেয়ে ফেলবো।
এই পাশ থেকে
ঠিক আছে।
এই যে রেডি হয়ে গেছে খিচুড়ি। আমরা একদম লাস্টে যেটা বলেছিলাম জিরে ধনে গুঁড়ো আর গরম মশলা দিয়েছি, আর এবার একটু ঘি ছড়িয়ে এটাকে নামিয়ে নিলেই কমপ্লিট হয়ে যাবে। এরপর আমরা বেগুনিটা ভাজা শুরু করব, তারপরে খেয়ে দিয়ে বলছি কেমন কি লাগছে, কেমন কি হলো। বসিয়ে নিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি বেশি করেই। বেগুনিটা এবার হবে, বেগুনির প্রসেস তো আগে দেখিয়ে দিয়েছি, এই যে আগে থেকে ব্যাটারটা বানিয়ে রেখে দিয়েছিলাম। এবার আস্তে আস্তে বেগুনিগুলো আমরা ভেজে নেব। এই বড় উনুনে কিন্তু ছোট কড়াই বসানো খুব মুশকিল, পুরো কড়াই পুড়ে টুড়ে একাকার হয়ে যাবে। থাকবে কটা না সাইড দিয়ে দেবো? আর
আর দুটো দাও, আর দুটো দিয়ে দাও একবারে, ব্যাস সরিয়ে দাও।
তো এই যে আমাদের বেগুনি প্রায় ভাজা হয়ে গেছে, দারুণ কিন্তু দেখতে হচ্ছে, দারুণ ফুলছে। আর এখানে ফার্স্ট খোলাটা ভাজা হয়ে গেছিল, তুলে নেওয়া হয়েছে। আর এই যে সেকেন্ড খোলাটা হচ্ছে, এবার এক পিঠ হয়ে গেছে, উল্টে দেওয়া হয়েছে। এইটা নামিয়ে এবার আমরা খেতে বসে যাব। প্রচণ্ড খিদে পেয়েছে, দেখা যাক খিচুড়ি এবার কেমন হয়েছে। খিচুড়ি রেডি, আমরা পাঁপড় ভেজে নিয়েছি, বেগুনি রেডি। এবার সবাই খেতে বসবে, আমরা সার্ভ করব। বসে পড়ো দাদা, রাকেশ দা, অরূপ দা, পূজা।
বলবি 5টায় নেবে হয়তো কুত্তাটা, বুঝলি তো?
আর দুজন আসার কথা ছিল কিন্তু তারা আসতে পারেনি, তাদেরটা পার্সেল করে দিয়ে দেওয়া হয়েছে।
হাফ হয়ে যাবে না?
যে কোনো একদিকে চাপ, একটু চাপ তো এদিকে চাপ, পূজা তুমি এদিকে চাপ, ওইদিকে
কোন এরিয়া? চলো
জলের বোতল এনেছি।
তাড়াতাড়ি ধো, তাড়াতাড়ি ধো, তাড়াতাড়ি ধো, পাতাগুলো ধো, ফেল ফেল ফেল, সামনেই ফেল।
এবার আমরা পাঁচজন মিলে জমজমাট। জানি না কেমন হয়েছে খিচুড়ি, জল টল টেনে নিয়েছে পুরো।
খিদে পেয়েছে, খেতে হবে,
হ্যাঁ
না, খিচুড়ি ভালোই হবে অবশ্যই।
এটা হচ্ছে আসল কথা।
তারপর
এই তো, এই টাইপের গরম থাকলে খেয়ে শান্তি।
হ্যাঁ, ওই বেগুনিগুলো ভাজতে ভাজতে একটু ঠান্ডা হয়েছে, সুবিধা।
না, নিচেটা পুরো গরমই আছে।
আরেকবার দিয়ে দিই।
তারপর নিজে নেবে তুলে। আরে আগে ওদের দাও, আমাদেরটাই আমরা বসিনি এখন।
না না, পরপর আসছে, আসো, তো দিতে সুবিধা হবে।
ওরা কি গেস্ট?
না, ওরা আমাদের গেস্ট না, বাড়িরই ছেলে রাকেশ দা, বাড়িরই বৌমা পূজা।
হ্যাঁ,
क्या है?
এ নাও,
প্রথম টেস্ট করলে বলো।
কেমন হয়েছে?
দারুণ।
বাহ, সাকসেসফুল। আমরা সবাই সাকসেসফুল, রান্নাটা সবাই মিলে করেছি, কেউ একা করেছে বলতে পারবে না কিন্তু।
সবাই হাত লাগিয়েছে আজকে একদম।
লাস্টে পাঁপড় ভাজাও অরূপ দাদা করেছে।
হ্যাঁ।
এখানে আমরা আছি কজন? পাঁচজন। পাঁচজনই কিন্তু রান্নাতে আজকে হাত লাগিয়েছে।
এই যে ছাদের একটা হালকা শীত শীত ভাব, তার মধ্যে বসে বসে সে যাই খাই না কেন, সিদ্ধ ভাত খেলেও মনে হয় যেন একটা আলাদাই অনুভব।
শীতকালে মোটামুটি ঠান্ডা হাওয়া দিচ্ছে একটু, আর খোলা ছাদে যে কোনো কিছু খাওয়ার মজাই আলাদা।
কেমন হয়েছে পূজা? ভালো হয়েছে।
আহ, সেই গরম, ভালো হয়েছে কিন্তু, দারুণ।
তাহলে এইভাবে আপনারা ট্রাই করতে পারেন। পরের দিন আমরা অন্য আর একটা খিচুড়ির রেসিপি নিয়ে আসছি। পরপর দুদিন আমরা খিচুড়ি চালাবো, তারপরে অন্যদিন আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। তো এদিকে এরা সবাই খেতে বসে গেছে, আমাদের দুজনেরও বাড়া হয়ে গেছে। আমরা ভিডিওটা করছি বলে খেতে বসছি না, আর সুশোভন তো সার্ভ করছে। তো এবার আমরাও বসে যাব, প্রচণ্ড খিদে পেয়েছে। 10টা রাত্রির বেজে গেছে প্রায়, 9:30 10টা বাজে, এখনও 10টা পুরো বাজেনি। তো এবার আমরা খেতে বসবো, ব্লগটা এবার শেষ করতে হবে আমাদের। তো আশা করি ব্লগটি ভালো লেগেছে। যারা ফেসবুকে দেখছে please follow our page, follow করে দেবেন পেজটিকে। আর যারা ইউটিউবে দেখছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার ফার্স্টে আপনার কাছেই যায়। আর আগামীতে আমরা অনেক সুন্দর সুন্দর আরও ফুড ব্লগস, নতুন রেসিপিজ নিয়ে আসছি, রেস্টুরেন্টে গিয়ে ফুড ব্লগস করব, আর অনেক সুন্দর সুন্দর জায়গা ট্রাভেল ব্লগ আসতে চলেছে। সেগুলো দেখতে হলে, সেই জায়গার ব্যাপারে ইনফরমেশনস পেতে হলে কিভাবে কি যাবেন, কিভাবে কি বুকিং করবেন, সমস্ত ব্যাপারে গাইড আমরা আপনাদের করব। তো সেই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, পেজটিকে ফলো করতে হবে, আর প্লিজ আমাদের সাথে থাকুন, যাতে আমরা এভাবে আপনাদের ভালোবাসা পেয়ে আমরা এগিয়ে যেতে পারি। দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো ফুড ব্লগ নিয়ে, অন্য কোনো রেস্টুরেন্টে বা আমাদের ছাদেই বা কোনো ট্রাভেল ব্লগ নিয়ে। Till then, bye bye, stay safe.